অভাব অনটনকে নিয়ে কোনোদিন পার্লামেন্টে বলেনি। তার উপরে ভিত্তি করে আমাদের প্রার্থী কিছু কথা বলবেন। আপনারা সেই সমাজের উপরে চলতে হবে, কিভাবে চলবে, কিভাবে পথের দিশারি হবে, সেই প্রার্থী আমাদের মজনু লস্কর আপনাদের সামনে কিছু সংক্ষেপে কথা বলবে।
তাহলে প্রত্যেকে এখানে নাম্বার দিয়েছেন না? কে কে নাম্বার দিতে বাকি আছে হাত তুলুন। কে কে নাম্বার দিতে বাকি আছে? আচ্ছা, ওদের নাম আর ফোন নাম্বারটা একটু নোট করে নিন। হ্যাঁ, যান, আপনারা একটু নাম আর ফোন নাম্বার ওনাকে রেকর্ড করে নিন। নাম, ফোন নাম্বার আর ওয়ার্ড নাম্বার রেকর্ড করে নিন। তাহলে আমরা গিয়ে যে ওয়ার্ড কমিটি আছে, ওয়ার্ড কমিটির সংখ্যা বাড়িয়ে নেবো এক দুদিনের মধ্যে, নিয়ে আমাদের রাজনৈতিক কার্যকলাপ, দেয়াল লেখা, প্যামফ্লেট প্রচার করা, মানুষের দ্বারে দ্বারে, এবং আপনাদের কাছে একটা বিল দেওয়া হবে। বিল ওই বুথ কমিটি বা ওয়ার্ড কমিটি পরিচালনা করার জন্য যে খরচ, ওখান থেকে পাওয়া যাবে। কারণ আমাদেরকে যে 1 টাকা দেবে, সে কিন্তু আমাদের ভোটটা দেবে। তাহলে আমাদের একটা দল চালাতে গেলে আমাদের একটা অর্থেরও প্রয়োজন আছে। এই অর্থ যে দেবে কিন্তু তার কাছে এই আইএসএফটা তার মাথায় গেঁথে যাবে। আর এই দলটাকে আমরা যদি বাঁচাতে পারি, তাহলে দেখবেন আমার ছেলে, আমার নাতি, আমার পুতিরা দল করছে, আর ওদের বহিরাগতদের দল হয়ে যাবে না, ভাড়াটিয়া হয়ে থাকবে না, দেশের মাঠে দেশের দল থাকবে। তাহলে এই দলটাকে আপনারা যেভাবে ভালোবেসে এসছেন প্রায় 3 বছর ধরে, আপনাদের এই ভালোবাসার পরীক্ষা হবে এই 2024-এর লোকসভা নির্বাচনে। এখান থেকে যারা অযোগ্য ক্যান্ডিডেট গিয়েছে, যারা পার্লামেন্টে আপনাদের নিয়ে 1 মিনিটের জন্য কথা বলেনি, বা এও হতে পারে আপনাদের জন্য তাদের সময় নেই, তাদেরকে কিন্তু এমপি করে পাঠিয়েছেন। আজকের আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা প্রার্থী যোগ্য এবং তারা এমপি হয়ে তারা এমপি মানে পার্লামেন্টের ভিতরে এবং বাইরে আপনাদের অধিকার নিয়ে লড়াই করবে। তাহলে এ লড়াই আপনাদের লড়াই, তাহলে এই লড়াইটা আমাদের লড়তে হবে। তার জন্য প্রথম শর্ত আপনাদের ওয়ার্ড কমিটি গিয়ে দেন অ্যান্ড there strengthening করতে হবে। যেখানে পাঁচজন ছজন আছে যে ওয়ার্ডে, সেখানে ওটা 20-25 জন যতজন আছে নাম নিয়ে নিন, ওই নামটা আমাদেরকে পাঠিয়ে দিন। তাহলে আমরা ওই ওয়ার্ডে, আমি প্রতিটা ওয়ার্ডে যাব। যত ক্যান্ডিডেট দিয়েছে তৃণমূল যদি তুলে নেয়, 24 ঘন্টার মধ্যে ওয়েস্ট বেঙ্গল থেকে বিজেপি আমরা বন্ধ করে দেবো। তাহলে বিজেপিকে রোখার দায়িত্ব তৃণমূলের, আমাদের না। আর কোনো প্রশ্ন থাকলে বলুন। তাহলে আমাদের এই যে কমিটি আছে, কমিটিকে জানাবেন কী কী সমস্যা, আর ফেসবুকে আপনারা কমেন্ট করে জানবেন আপনার এলাকার কী কী সমস্যা। দেন অ্যান্ড দেয়ার সমাধান করতে ওখানে যদি ঘরে বসে পারি তো ভালো, নাহলে আমি নিজেও চলে আসবো। এখনও 1.5 মাস বাকি আছে, আমাকে ডাকবেন আপনার ওয়ার্ডে, প্রতিটা ওয়ার্ডে যাব, প্রতিটা বাড়িতে যাব। আমি গ্যারান্টি দিচ্ছি, আমি বেঁচে থাকা পর্যন্ত আপনাদের আঁচ আসতে দেবো না।
আমি প্রতিটা বাড়িতে যাব, প্রতিটা ওয়ার্ডে যাব, পৌরসভা, এই আপনার মহেশতলা পৌরসভায়। এরপর আমার বক্তব্য রাখছেন আমাদের জানের প্রিয়, আমাদের বাংলা বিধানসভার উজ্জ্বল নক্ষত্রম, আমাদের আশা, আমাদের ভরসা, আমাদের শ্রদ্ধেয় ভাইজান নওশাদ সিদ্দিকী স্যার।